দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একেবারে নতুন নিউজ নিয়ে। নাম তার হজম নিউজ চব্বিশ। এখানে প্রতিদিন চলে এক্সক্লুসিভ আপডেট। কার্পেট নরম, কার্পেট শক্ত, সবই এখানে ব্রেকিং নিউজ। কল্পনা করুন আজকের হেডলাইন, বারো দিন পর বিশেষ আপডেট, মেয়ের ডাইজেস্ট নর্মাল হয়েছে। আগে headline ছিল নিপার অবস্থা একদম স্বাভাবিক। দু একদিন পর আবার আপডেট এলো, অবস্থার একটু পরিবর্তন হয়েছে, নিপার এখন কষা চলছে। মানে বিশ্ব রাজনীতির মতো বিনয়ের ভিডিওর হেডলাইনও খুব বেশি ইম্পর্টেন্ট। সারাক্ষণ শুধু একটাই খবর, কার্পেট নর্মাল, কার্পেট টাইট, আর সেটা নাকি ব্রেকিং নিউজ। ভাই, ভাবতেই অবাক লাগে, একটা পুরো চ্যানেল, শুধু একটা না, টোটাল তিনটা চ্যানেল শুধু হজম প্রতিবেদন নিয়েই চলছে। বিনয়ের চ্যানেল দেখলে মনে হয় এখন ট্রেন্ডিং হলো হজম সমস্যা। তবে একটা কথা বলতেই হয়, মানে স্বীকার করতেই হবে, মেয়ের ডাইজেস্টিভ আপডেট দিয়ে যদি ভিউ আর রোজগার হয়, তাহলে এটাও এক ধরনের ক্রিয়েটিভ আইডিয়া। কি বলুন দর্শকরা, মন্দ কি বিষয়টা? তবে আশা করি আগামীকাল হেডলাইন্স বদলাবে। ব্রেকিং নিউজ বিনয়ের ভিডিওতে আরেকটা নতুন বিষয় ঢুকবে। স্বাগত আমার চ্যানেলে, স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার একটা প্রশ্ন আছে দর্শকদের কাছে, বিশেষ করে মেয়ে দর্শকদের কাছে। কোনো মেয়ের স্বামী যদি তার বাবার পকেটে হাত দেয়, তাও আবার ভরা বাজারে, কেমন লাগবে আপনাদের? বাবার পকেটে ব্যক্তিগত অনেক কিছুই থাকতে পারে, তাই না?
আমি আপনাদের মন্তব্য শুনতে চাচ্ছি। আবার বলুন তো, বৃষ্টির বাবাকে কেন এই কথা বলা হলো আরও বেশি করে মেয়ে পয়দা করুন? এত তুচ্ছ করে কেন বলা হলো? আমার ভিতরে কিন্তু একটা প্রশ্ন জেগেছে, এটা কি কোনো হিংসা থেকে বলা হচ্ছে বা কোনো রকম প্রতিশোধ পরায়ণতা থেকে, মানে মানে ওর ভিতরে কোনো একটা প্রতিশোধ এর কিছু একটা জ্বলছে বা কিছু একটা গ্রো করেছে, এই ধর জন্যই এই বৃষ্টির বাবাকে এই কথাটা বলা হয়েছে? আমি জানি না দর্শক, আমি আপনাদের মন্তব্য শুনতে চাচ্ছি। আমার সাদা মনে আরেকটা প্রশ্ন জেগেছে, আটটা মুরগি খাওয়া হলো, একটা মুরগির ভাগও বৃষ্টি পেল না কেন? তাকে তো যখন তখন জ্বালাতন করা হতো, এটা করে দে ওটা করে দে, তাই না? একটা মুরগি তো ও পেতেই পারত, তাই না? এবার আসছি একজন দর্শকের কমেন্টের উত্তরে। জ্যোৎস্না দিদিমণি, আপনি অনেক বড় একটা কমেন্ট করেছেন আমাকে, খুব সুন্দর কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। আমি এত বড় কমেন্ট থেকে একটা কথার উত্তর দিচ্ছি, আর বাকি কথাগুলো প্রাসঙ্গিকভাবেই আসবে। হ্যাঁ, আমি বিনয়কে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও বানিয়ে ব্যবসা করছি, আপনি একশো পার্সেন্ট সঠিক। কথায় আছে না, বাণিজ্যে বসতি লক্ষ্মী, তাই ব্যবসা করছি, এতে দোষের কি আছে? আর আপনি আমাকে কি জানি একটা বললেন না যে পাঁচ হাজার টাকা করে প্রতিদিন নার্সিংহোমে দেওয়া হয়েছে একজন মধ্যবিত্ত পরিবারের জন্য পাঁচ হাজার টাকা। এখনকার দিনে পাঁচ হাজার টাকা কোনো টাকাই না। আর বিনয় সেটা করবে না কেন? তারই মেয়ে, তারই বউ, একশোবার তাকে করতে হবে। মেয়েটা তো তার, আখি তো বাচ্চাটা আকাশ থেকে পেরে আনেনি, তাই না? তাই তাকে এটা খরচ করতেই হবে। আর আপনার কমেন্টের বাকি কথার কোনো উত্তর হয় না। দর্শকরা প্রতিনিয়ত বিনয়ের ভিডিওর নিচে এই কথাগুলোর উত্তর দিয়ে যাচ্ছে। বিনয়ের কোনটা সঠিক কোনটা ভুল প্রতিনিয়ত উত্তর দিয়ে যাচ্ছে। আর আমি ভালো কথাটা কেন বলছি না, কারণ আমি কন্ট্রোভার্সি ভিডিও করছি, আমার কাজই হচ্ছে এটা, ওই যে আপনার ভাষায় ব্যবসা করছি। তো আজ এই পর্যন্তই দর্শক বন্ধু, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বিদায় আজকে, ধন্যবাদ সবাইকে।